আজকে আমরা এই ভাগটি করব, সাথে ভাজ্য কি, ভাজক কি, ভাগফল কি এবং ভাগশেষ কি সেগুলো জানব। চলো তাহলে শুরু করা যাক। আমরা চারশো তিনকে চার দিয়ে ভাগ করব। দেখো, চারশো তিনকে চার দিয়ে ভাগ করব। দেখো, চারের মধ্যে চার কবার যায়? একবার যায়। আর একবার গেলে নিচে কি লিখবো আমরা? চার এককে চার, তার মানে চার গুণ এক। এটা বিয়োগ করলে কিছু থাকে না। এরপরে আমরা এই শূন্যকে নামিয়ে দিব। শূন্যকে নামালাম। প্রত্যেকবার আমাদের একটা করে নামাবো এবং সেটাকে কিন্তু ভাগ করতে হবে। দেখো, এখন শূন্যকে আমরা চার দিয়ে ভাগ করলে কি হয়? শূন্যকে শূন্যর মধ্যে চার শূন্যবার যায়, আর শূন্যবার গেলে নিচে আসবে শূন্য, চার শূন্য শূন্য, অর্থাৎ চার গুণ শূন্য। তাহলে এখন শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্যই থাকবে। এবার কি হবে, আমাদের এই তিনকে নামিয়ে দিতে হবে। এই তিন নেমে গেল। এখন তিনকেও আমাদের চার দিয়ে ভাগ করতে হবে। তিনের মধ্যে চার কিন্তু একবারও যায় না, মানে শূন্যবার যায়। তাহলে এটাও আমাদের শূন্যবার গেলে নিচে লিখব কি শূন্য, অর্থাৎ চার গুণ শূন্য সমান শূন্য। বিয়োগ করলে কি থাকে? তিন। এই তিন কিন্তু আমাদের ভাগশেষ হবে, এখানে কিন্তু আমরা এটা ভাগশেষ করতে পারবো না। তাহলে এটা আমরা কি পেলাম? ভাগ শেষ। আর এটাকে বলবো আমরা ভাজ্য, আর এটাকে বলবো ভাগফল, আর এটাকে বলবো আমরা ভাজক। তাহলে ভাজ্য কি? যাকে ভাগ করা হয় তাকে বলবো আমরা ভাজ্য। দেখো, এখানে কিন্তু চারশো তিনকে চার দিয়ে ভাগ করছি আমরা, চারকে চারশো তিন দিয়ে নয়, চারশো তিনকে চার দিয়ে ভাগ করছি। আর ভাজক কি? যাকে দিয়ে ভাগ করছি। দেখো, চারশো তিনকে কি দিয়ে ভাগ করলাম আমরা? চার দিয়ে। তাহলে যাকে দিয়ে ভাগ করছি সেটাই হচ্ছে ভাজক। আর ভাগফল কি? ভাগ করে যে ফলটি আমরা পেলাম সেটি হচ্ছে ভাগফল। আর ভাগশেষ কি? ভাগ করে শেষে যা অবশিষ্ট থাকবে সেটি হচ্ছে ভাগশেষ।